এখন কই নিয়ে যাবেন গরু নাম কি তোমার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আশা করি ভালো আছেন সামনে ছবির মতো যেই চটটিকে দেখছেন এর নাম মশালের চর আমরা যাচ্ছি ওদিকেই ব্রহ্মপুত্রের ভেতর দিয়ে আমাদের এই পথ চলাতেই আনন্দ নদী চর চর নদী চরের মানুষ নদীর মানুষ সব কিছু মিলিয়ে অসম্ভব ভালো লাগার সময় কাটছে জাল ফেলবেন কোথায় আমরা গরু ছাগল মহিষের বাথান খুঁজছিলাম দূর থেকে দেখে তাই এই মশালের চরে নেমে পড়লাম লম্বা হাঁটা পথ এটা হচ্ছে চরের ঘাস এটা মনে হয় পার করে নেবে গরু সব গরু কত দেখছেন পার ওই যাবে সকালের নাস্তা সেরে রাখালরা গৃহস্থ বাড়ির গরুগুলোকে নিয়ে আসেন এখানে গরু কতগুলা মালিক যদি হন তো বলেন কয়টা গরু আছে হ্যাঁ হ্যাঁ রাখতে পারে না ওই রাখালেরা রাখে আমরা লোক যদি এই গরু নিয়ে যাচ্ছে সব সব নিয়ে যাচ্ছেন চরের অসম্ভব সুন্দর এই দৃশ্যটি দেখার জন্য আমি মুখিয়ে থাকি অপেক্ষা করি খুঁজে বেড়াই এবং সুযোগ পেলে সেখানে যাই মশার চরে এসে তেমনই একটি পরিবেশ পেলাম এখানে আজ পুরোটা দিন কাটাবো বলে ঠিক করেছি ভালো আছেন আপনারা হ্যাঁ ভালো আছি গরু সব তারাই ওপার নিয়ে যাচ্ছেন এখন কই নিয়ে যাবেন গরুগুলা

আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ফল করেছি আবার একবারে যায় আচ্ছা আচ্ছা খুব ভালো তোমার বাড়ি ওখানে বাবা কি নাম তোমার আরিফুল তোমাদের এখানে কয়টা গরু আছে

বলছিলাম আমাদের বেলায়ত সর্দারের কথা দক্ষিণের মানুষের কথা চার পাঁচটা দেখতে অনেকটা একই রকম হলে উত্তর এবং দক্ষিণের চরাঞ্চলের মধ্যে পার্থক্য হচ্ছে দক্ষিণে লবণ পানি এদিকে মিঠা পানি কয়জন আছেন আর এই গরুগুলো দেখভাল করতেছেন এখানে আটজন আছে আটজন রাখু বাকি ওই যে জায়গা জায়গা কি করছে বাদাম পোড়া খাচ্ছে হাই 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 আমাদের একটু খাওয়া লাগবে তো বাদাম

আমরা অন্য জায়গায় রাখা দেখছি মানে কালাই রুটি খান না যারা গরু নিয়ে যায় আর কি সারাদিনের জন্য বের হয়তো তারা আসলে দীর্ঘ সময় ভালো থাকে

চার কিলোমিটার পুরোটো দিন মোটামুটি না খেয়ে থাকাটাকে এই মানুষেরা খুব কঠিন কোনো কাজ বলে মনে করেন না এটি অভ্যস্ততার ব্যাপার যারা গরুগুলোর দায়িত্ব নিয়ে আসেন তারা এই সময়টিতে পুরোটো দিন টুকটাক খাওয়া দাওয়া করেন পানি হিসেবে পানি উত্তরের চরের মানুষদের সবচেয়ে আচ্ছা আমরা মশালের চরে আছি মশালের মশালের চরে রাখালদের সাথে সময় কাটাচ্ছি আগের পর্বে নিশ্চয়ই দেখছেন রাখালদের সাথে গরু মহিষ কাজ কারবার একটু দেখালাম আজকে একটু তাদের সাথে সময় কাটাবো পর্বে তারা সকাল আটটা সাড়ে আটটায় বের হয়ে যায় গুরু মহিষ নিয়ে এরপরে চরেই থাকে সারা দিন সকালে সেই ভাত খেয়ে বের হয় এরপরে আবার সেই বিকেল সন্ধ্যায় গিয়ে গরুগুলো তুলতে হবে সারাক্ষণ লাগে হ্যাঁ বিরাট বড় দেখ আমরা এখন বাদাম পোড়া খাবো ও আব্বা খবর কি ভালো আছো ভালো আছো বাবা আচ্ছা আচ্ছা কি নাম তোমার হ্যাঁ

এই নদী ভাঙন এখানে নৈমিত্তিক একটি ব্যাপার মানে বছরের যে কোনো সময় নদীতে ভেঙে নিয়ে যাবে সবকিছু ফসলের জমি বাড়িঘর এটা তারা মেনেই নিয়েছেন এবং সেভাবেই প্রস্তুত থাকেন যখনই পানি ওঠে কিংবা নদী ভেঙে যায় এই চরের মানুষেরা পুরো ঘরবাড়ি গ্রামশুদ্ধ সরিয়ে নেন আরেক জায়গায় এই সামনে যে গ্রামটি দেখছেন এটি মশালের চর এই গ্রামটিও গেলোবারের ভাঙার পরে এনে এখানে নতুন করে বসানো হয়েছে যাই হোক আমরা গরু মহিষের যে বাথান সেই বাথানগুলোর রাখালদের সাথে এই বেলাখানে গরু

আর <laughs> <laughs> <laughs>